নমস্কার, Mayar badhan চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম বৃদ্ধি পেয়েছে। উত্তর থেকে দক্ষিণবঙ্গ সমস্ত স্থানেই বর্তমানে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ভিডিওটি অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাইদের কাছে পৌঁছে দিন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদা লক্ষ্য করা যাচ্ছে। বৃষ্টিকে কেন্দ্র করে বিভিন্ন স্থানে আলু যেমন জমি থেকে তোলা যাচ্ছে না, তাই আলুর চাহিদার ভিত্তিতে আজ আলুর দাম বৃদ্ধি পেয়েছে প্রায় সমস্ত স্থানে দক্ষিণবঙ্গ জুড়ে। দক্ষিণবঙ্গের সমস্ত এলাকাতে আজ বস্তাপ্রতি 10 থেকে 20 টাকা, কোথাও কোথাও 30 টাকা পর্যন্ত আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। আজ এই পরিস্থিতিতে উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে বর্তমানে বৃষ্টি হওয়ার কারণে আলু ভেজা রয়েছে, যে কারণে আলুর কোয়ালিটির ওপর আলুর দাম নির্ধারণ করা হচ্ছে। তাই কোনো কোনো স্থানে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গে, আবার কোথাও কোথাও আলুর ভেজা থাকার কারণে আলুর দাম সামান্য কম লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু পশ্চিমবঙ্গে এই পরিস্থিতিতে আগামী দিনে আলুর দাম আরও বাড়বে, কারণ এই বর্তমানে প্রাকৃতিক দুর্যোগের ফলে বৃষ্টি হয়েছে এবং কোথাও কোথাও আলু নষ্ট হওয়ার খবর রয়েছে চাষি ভাইদের কাছ থেকে পাওয়া তথ্য অনুযায়ী। তাই পশ্চিমবঙ্গে এবছর যেমন আলুর ফলন কম হয়েছে, অকাল বৃষ্টির কারণে আলু নষ্ট হয়ে যাওয়ার কারণে আলুর দাম কিন্তু আগামী দিনে আরও বাড়বে, সেই বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। ইতিমধ্যে কিছু কিছু নিউজ চ্যানেল ব্যবসায়িক স্বার্থে আলুর দাম কম বলে ঘোষণা করছে, কিন্তু তা বাস্তবসম্মত নয়। দুই একটি হাতে গোনা চ্যানেল রয়েছে যেগুলো ঘুরে ঘুরে নিউজ সংগ্রহ করে দেওয়ার চেষ্টা করে, তা চাষি ভাইদের সঠিক তথ্য দেন না। ব্যবসায়িক স্বার্থে কিছু কিছু চ্যানেল এইরকম কাজ করে যাচ্ছেন। কোনো চ্যানেলকে ইন্ডিকেট করা এই চ্যানেলের উদ্দেশ্য নয়, যা সঠিক তথ্য তা আপনাদের সামনে তুলে ধরলাম। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে চাহিদার ভিত্তিতে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার সোনামুখীতে পোখরাজ আলুর দাম বস্তাপ্রতি 15 থেকে 20 টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের ক্ষেত্রে মাঠে 620 টাকা থেকে 630 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 670 টাকা থেকে 680 টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য 670 টাকা থেকে 680 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 730 টাকা থেকে 740 টাকার মধ্যে। আজ বদনগঞ্জে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য 660 টাকা থেকে 680 টাকা। এই স্থানেও আজ আলুর দাম বৃদ্ধি পেয়েছে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 720 টাকা থেকে 730 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 610 টাকা থেকে 630 টাকার মধ্যে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 670 টাকা থেকে 680 টাকা।
এই চন্দ্রকোনায় জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে প্রতি 50 কেজি 670 টাকা থেকে 680 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে 710 টাকা থেকে 730 টাকা। কোতুলপুরে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 670 টাকা থেকে 680 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 730 টাকা হিসাবে। কোতুলপুরে আজ পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 620 টাকা থেকে 630 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 680 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গোয়ালতোড়ে আজ K22 আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 710 টাকা থেকে 720 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 770 টাকা থেকে 780 টাকার মধ্যে। বীরভূম জেলার সাঁইথিয়াতে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি 650 টাকা। এই স্থানেও আজ আলুর দাম বৃদ্ধি পেয়েছে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 700 থেকে 710 টাকা। হুগলি জেলার পান্ডুয়াতে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি 670 টাকা থেকে 690 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ভালো কোয়ালিটির হিসাবে 750 টাকা। আমলাগড়ায় আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি 650 টাকা থেকে 670 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 730 টাকা। বর্তমানে স্থানভেদে আলুর দাম বিভিন্ন লক্ষ্য করা যাচ্ছে। আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ কোচবিহারে জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি ভালো কোয়ালিটি হিসাবে 625 টাকা থেকে 670 টাকা। জলপাইগুড়িতে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 625 টাকা থেকে 680 টাকা। দিনহাটায় আজ জ্যোতি আলুর দাম চলছে 600 থেকে 650 টাকা। ধূপগুড়িতে আজ জ্যোতি আলুর দাম চলছে ভালো কোয়ালিটি হিসাবে 750 টাকা এবং হালকা কোয়ালিটি হিসাবে 650 টাকা। মাথাভাঙায় আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে